সহজ কিন্তু কঠিন, বুদ্ধি থাকলে উত্তরগুলো দিয়ে দেখাও। একটা ছেলে এবং একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বলো তো তাদের মধ্যে কে সুন্দর? বন্ধুরা, এখানে উত্তরটি হবে ছেলেটি, কারণ মেয়েরা সুন্দরী হয়। শিকড় ছাড়া গাছটি ফল ধরে 12টি এবং সেটা পাকলে হয় একটি। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে 1 বছর। এখানে 12টি ফল মানে 12টি মাসের কথা বোঝানো হয়েছে। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একটি গাছে একটি বুড়ি, চোখ তার 10 কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুরসুরি। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে আনারস। একটি ঘরে 5জন বন্ধু আছে, তাদের নাম এ, বি, সি, ডি এবং ই। এ চা খাচ্ছিল, বি বই পড়ছিল, সি দাবা খেলছিল, ডি টিভি দেখছিল। তাহলে বলো তো ই কি করছিল? এখানে উত্তরটি হবে ই সি এর সাথে দাবা খেলছিল, কারণ দাবা একা একা খেলা যায় না। ছিল না পেয়েছি, পেয়েও হারিয়েছি, তারপর আবার পেয়েছি, কিন্তু এবার হারালে আর পাবো না। বলো তো কি? উত্তরটি হবে আমাদের দাঁত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। গলা আছে কিন্তু তার মাথা নেই, হাত আছে কিন্তু আবার আঙুল নেই। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে জামা। রামবাবু প্রতিদিন দাড়ি কাটে, কিন্তু তারপরেও রামবাবুর মুখ ভর্তি দাড়ি থাকে। বলো তো এটা কিভাবে সম্ভব? উত্তরটি হবে এটা সম্ভব কারণ রামবাবু একজন নাপিত এবং সে অন্যের দাড়ি কাটে, নিজের নয়। তিন অক্ষরে নাম তার, দেখতে ভয়ঙ্কর, মাঝের অক্ষর বাদ দিলে সে হয় অলঙ্কার। বলো তো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে হাঙর। মাঝের অক্ষরটি বাদ দিলে হয় হাড়। হাত নেই পা নেই দিব্যি সে চলে, অনাহারে মরে মানুষ তার অভাব হলে, বলো তো কি? এখানে উত্তরটি হবে টাকা। নেই মুখ নেই মাথা, সঠিকভাবে টিপতে পারলে বলে অনেক কথা, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে মোবাইল, টিভি ইত্যাদি। বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিও। আমি তোমার মামা, তোমার মা বাবা, এমনকি তোমার মামারও মামা, বলো তো আমি কে? সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।